এই মহিলা পকেটমার এর আগেও 4-5 দিন আটক হয়েছে, আবার আজকেও আর কি পকেট ব্যাগ থেকে টাকা বের করতে আটক হয়েছে। আসলে যার টাকা মোবাইল নিছে তার সাথে কথা বলার একটা চেষ্টা করব। আপু, আপনার নাম? আপনার নাম?
হাফিজা,
আপনার বাসা কোথায়?
গোপালপুরে।
আচ্ছা, কি হয়েছে আপনার?
আমার মোবাইল আর টাকা পার্স সব তুলে এনেছে ব্যাগ থেকে।
কত টাকা ছিল?
5100 হবে কি তার বেশি হতে পারে, পাঁচের পর আছে টাকা আর ফোন আছে।
তাহলে এই মহিলাটাকে কি আপনি ধরছেন?
না, আমি যেই জায়গায় ছিলাম তার পাশের থেকে অন্য ভাইয়ারা ধরছে।
ঘটনাটা কতক্ষণ আগের?
এখন থেকে আধা ঘন্টা আমি ওখানে টের পাইছি, মানে ওখানে যাই খালি দাঁড়াইছি, আর ওই গেটের ওই আন্টি টাকা যাচ্ছে 20টা দিতে যায়, দেখছে আমার পার্স নাই। তারপরে এক ভাইয়া 5 মিনিট পর যায় বলছে ওই জায়গায় একটা চোর ধরেছে, চলেন। আমার মেয়েকেও হারাই ফেলছে, খুঁজতে যায়, পরে উনি বললো যে আপনি পুলিশ ফাঁড়ির ওখানে যান, ওনার পাবেন না। এসে দেখছি ইনি বসে আছে।
আপনি এখন কি চান?
আমার এখন টাকা মোবাইল ইনি ফেরত দিক।
আপনার নাম কি?
সান্ত্বনা।
আপনি এই কাজ করেন কতদিন?
আমি ভিক্ষে করে খাই বেটা, ভিক্ষে করে খাই। আপনি মারছিলেন সেই থেকে আর আসতেছিলাম না। আজকে এসে গেটের টাকা
এর আগেও যে আপনাকে ধরা হয়েছে,
একদিন ধরছিলেন
একদিন না 3 দিন, আজ দিয়ে 4 দিন।
না, আমাকে আপনি একদিন ধরছিলেন।
না না, আজকে দিয়ে আপনাকে 4 দিন ধরা হলো। আপনি এর আগে একবার মুসলিকা দিয়ে চলে গেছেন, তাহলে আবার আজকে কেন আসছেন?
আপনি আমাকে একদিন ধরছিলেন, ধরে ওই যে মাথা চুল কাটে দিচ্ছেন, ওই থেকে আর আসিনি।
আমি একদিন ধরছিলাম, আমি বাদে তো। আমি ধরছি। আচ্ছা, আপনাদের সাথে কি কথা বলা যাবে?
হ্যাঁ, বন্ধ করেন।
আচ্ছা, এই মহিলাটা কি করে এখানে?
মূলত মহিলা চোরের আগে একদিন চুরি করেছে, চুলের খোপার ভিতরে 70,000 টাকা পাওয়া গেছিল এর আগের বার, তার ভিতরে চুল কাটে দেওয়া হয়েছিল ওনাকে।
আর এই সেইদিনও 15,000 টাকা, 15,000 টাকা মাথার।
আপনারা ধরছেন কতদিন?
এর আগে একদিন ধরেছে, মাস তিনেকের আগে একবার ধরা হয়েছে, আর তার মাঝে একবার ধরেছেন
হ্যাঁ, তারপরে
3-4 মাস আগে একবার মাথা চুলের ভিতর দিয়ে ওর
আপনারা, আর আজকে ধরা হয়েছে আবার। এই তিনটা আমি জানি, 3 দিন জানি।
আসিছিলাম আর আসিনি।
তোমাকে সেই মারা মারলো, তাতে তোমার লজ্জা নেই।
আসলে আপনারা দেখছেন এই মহিলা নিয়মিত কুষ্টিয়া সদর হাসপাতালে আর কি এসে রোগীদের ব্যাগ থেকে টাকা বের করে নেয়, মোবাইল বের করে নেয়। আজকেও আর কি এই মহিলাটার 5100 টাকা একটি টাচ মোবাইল নিয়ে নিছে, তারপরে আর কি জনগণের হাতে হাতে নাতে ধরা খাইছে। সে ভাই, আপনার সাথে কি একটু কথা বলা যাবে? আপনি তো,
আমার সাথে বলা যাবে, সমস্যা নাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম, ইকো টেকনিশিয়ান, কুষ্টিয়া সদর হসপিটালের স্টাফ, সরকারি স্টাফ।
আপনি এই যে পকেট মারটা ধরছে।
জি, আমি এটা অনেকদিন ধরে করি যে কুষ্টিয়া হসপিটালে কিছু চোর চোরটা অতিরিক্ত চুরি হচ্ছে।
জি জি
আর এই মহিলাটাকে নেক্সট টাইম আমি 4 মাস আগেও আমি একবার ধরছি, ধরার পরে ওখানে 16,000 টাকা আর চেনমেন পাওয়া গেছিল।
জি
তারপরে আমরা পুলিশের কাছে হস্তান্তর করি।
তারপরে
তারপরে ও পুলিশের ওখান থেকে মনে হয় যে কোনো কারণে ছুটে ছাড়া পেয়ে চলে আসছে, আবার আসছে।
কারণে ছাড়া পায় আর কি।
আজকে আবার সকালবেলা আরো 2-3 জন ভাই ছিল, ভাই সহ আমরা আটক করে তার কাছ থেকে মানি ব্যাগ বা কিছু টাকা 2500 টাকার মতো একটা মহিলার ব্যাগ সহ সে ফালাতে চলে যাবেন ধরা হয়।
আজকে কি ঘটনাটা ঘটছে বলেন? এই যে আপুটা বলছে যে ওনার নাকি মোবাইল ৫,০০০ টাকা নিয়ে ৫১০০ টাকা হারিয়ে গেছে,
এর সাথে আরো 2-3 জন সঙ্গভঙ্গ ছিল, তারা বলে চলে গেছে।
এর কাছ থেকে আজকে কি কি পাইছেন আপনারা?
এর কাছ থেকে আমাদের জবানবন্দি দিচ্ছে যে আমরা এ বলছে যে 2500 টাকা আমি নিয়েছিলাম, তাকে আমি হস্তান্তর করছি টাকাটা।
তার কাছে দিছে?
না না না, আর একটা আপুর টাকা নিচ্ছে।
ও মানে ইনার লোকের কাছে দিছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি এই যে ইনারা যে বলছে ২,৫০০ টাকা নিছিলেন, সে ২,৫০০ টাকাটা কি করলেন?
লাখ টাকা তাক দিয়ে দিচ্ছি, তাই নিয়ে।
যার টাকা আমার।